মা, একটা কথা বলো, এই যে মাংসের ঝোলটা তুমি রান্না করো, এটাতে কি দাও যার জন্যে এত ভালো খেতে হয়? না মানে এতগুলো দেশ ঘুরে এত রকম খাবার খেলাম, কিন্তু তবুও এই যে মাংসের ঝোল আর ভাতটা তুমি বানাও, এর জায়গাটা কিন্তু কেউ নিতে পারছে না। আমি যখনই বাড়ি যাই আর তুমি এই কচি পাঁঠার ঝোলটা বানাও, প্রত্যেকবারই দেখেছি এটা খেতে একই রকম হয়। সেই যে সর্ষের তেল গরম করে তার মধ্যে বড় বড় করে কেটে রাখা আলু সোনালি আর বাদামির মাঝামাঝি রং ধরলেই তেল থেকে তুলে রাখা। আলুটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই বেশ কয়েকটা রসুনও ভেজে তুলে রাখো, তার কারণ মাংসে গোটা রসুন খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এরপর দারুচিনি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন বাটাটা দিয়ে আগে একটু ভেজে নাও। তারপর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভাজতে দাও বেশ অনেকক্ষণ ধরে। প্রত্যেকবারই যখন বাড়িতে আসি এটা দেখি যে তুমি কীভাবে বানাও, তবুও যখন আমি বানাই তখন তোমার মতন ঠিক হয় না। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে বলো আদা বাটা দিতে। আর আদা বাটা দিয়ে একটু কষে তেল ছেড়ে আসলে দিয়ে দাও ম্যারিনেট করা মাংসটা, যেটা আগে থেকেই প্রায় 2-2.5 ঘন্টা ধরে তুমি শুধুমাত্র হলুদ আর লঙ্কা গুঁড়ো আর একটু তেল দিয়ে মাখিয়ে রাখো। আবার অনেক সময় আগের দিন রাতেও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দাও। গোটা গরম মশলার সাথে পেঁয়াজ, আদা, রসুন কষে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিয়ে দাও স্বাদ মতো নুন। অনেকে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিলেও তোমাকে দেখেছি শুধুমাত্র হলুদ আর লঙ্কা গুঁড়োই দিতে। একদম শেষে অল্প একটু গরম মশলা দাও ঠিকই, কিন্তু অন্য কোনো গুঁড়ো মশলাই দিতে কখনো দেখিনি। ঢাকা দিয়ে কম আঁচে 2-2.5 ঘন্টা ধরে কষে নাও যতক্ষণ না রংটা বাদামি হয়ে আসে। শেষে জল ঢেলে একটু ঝোল করে ভেজে রাখা আলুটা দিয়ে আলু সেদ্ধ হয়ে গেলেই কচি পাঁঠার ঝোল ভাতের সাথে মেখে খাওয়ার জন্যে একদম তৈরি।